আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো দেখুন, যারা বিদেশে আসার জন্য পাগল হয়ে যান, বাংলাদেশে থাকতে চান না, বিদেশে আসতে চান, বিদেশে যাব বিদেশে যাব, নানা ধরনের প্রেশার দেন ফ্যামিলিকে। তো এই ভাইটাকে দেখুন, এই ভাইটা কিছু কোম্পানিতে কাজ করছিল। তো কাজ করা শেষে যখন সে বেতন চায়, তাকে অনেকটা মারধর করা হয়। তাকে তো বেতন দেওয়াই হয়নি, বরঞ্চ তাকে কোম্পানি থেকে বের করে দেওয়া হয়েছে। তো আপনারা যারা বিদেশে আসার জন্য পাগল হয়ে যান, শুধু পাগলামতি করেন, তাদের জন্য বলছি ভাই, বিদেশ না আসাই ভালো ভাই। আর বিশেষ করে যদি আপনি জেনে শুনে কোনো এমন এক দেশে যান যেখানে কোনো দেশি লোক নাই, এজেন্সি নাই, তারপরে হচ্ছে আপনার দূতাবাস নাই, সেখানে গেলে আরও প্রতারিত হবেন। তো এই যে লোকটাকে দেখছেন, এই লোকটার সাথে এমনটাই হয়েছে যেটা কখনো সে আশা করেনি। সে অন্যের মতো সেও কিছু স্বপ্ন নিয়ে আসছিল বিদেশ, কিন্তু তার কোনো স্বপ্ন তো পূরণ হয়নি, বরঞ্চ কাজ থেকে বের করে দেওয়া হয়েছে মারধর করে।